আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তা আবার চলে এসেছি আপনাদেরকে দ্বিতীয় পর্ব দেখানোর জন্য। আমি এখন দেখাচ্ছি হজরত শাহজালাল বিমানবন্দরের থার্ড টার্মিনাল, ওই যে ডান সাইডে দেখা যাচ্ছে, দেখছেন, ওই যে থার্ড টার্মিনাল, হজরত শাহজালাল বিমানবন্দরের থার্ড টার্মিনাল। বাম সাইডে এই যে কাওলা বাস স্ট্যান্ড পার হয়ে বাম সাইডে এলিভেটেড এক্সপ্রেস, কত সুন্দর লাইটিং করছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, একটি পরিচিতি হই আমরা সবাই। এই যে ডান সাইডে third terminal, flyover, elevated express, ডান সাইডে এলিভেটেড এক্সপ্রেস দেখা যাচ্ছে। আমরা বনানীর দিকে যাত্রা হয়েছি। কত সুন্দর লাইট জ্বলছে, কি অপরূপ দৃশ্য। ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন প্লিজ। সামনে আমরা নিকুঞ্জর কাছাকাছি, নিকুঞ্জে ঢুকতেই হাতের ডান সাইডে আছে লো মেরিডিয়ান, একটি 5 স্টার হোটেল। এই যে হাতের ডান সাইডে দেখছেন কত বড় লো মেরিডিয়ান, কত সুন্দর। আমরা খিলক্ষেতের কাছাকাছি। আমাদের হোন্ডাটা অনেক গতিতে চলতেছে। তবে আপনাদেরকে একটু পরিচিতির জন্য এই ভিডিওটি। এসে পড়েছি খিলক্ষেত বাস স্ট্যান্ড। এখন চলে এসেছি বিশ্ব রোডের কাছাকাছি। এই যে হাতের বাম সাইডে ফ্লাইওভার। তৃতীয় পর্ব দেখার জন্য চোখ রাখুন।